নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো রয়েছেন। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা আমাদের এই ভিডিওতে এমন একটি মন্ত্রের কথা বলবো, যে মন্ত্র আপনারা যদি সারা দিনে মাত্র একবারও উচ্চারণ করেন, তাহলে আপনার জীবনে যাবতীয় দুঃখ, কষ্ট, হতাশা নিবারণ করবেন স্বয়ং ভগবান কৃষ্ণ। আপনি যদি সারা দিন পুজো পাঠ বা অন্য কোনো প্রকার শাস্ত্রীয় আচার নাও করেন, শুধুমাত্র এই মন্ত্রটি একবার ভক্তিভরে উচ্চারণ করেন, তাহলেই আপনার দৈনন্দিন জীবনের সকল দুঃখের হরণ করবেন ভগবান। কি সেই মন্ত্র, কিভাবে সেই মন্ত্র আপনি উচ্চারণ করবেন ইত্যাদি সকল কিছু জানতে পারবেন আজকের আমাদের এই ভিডিওতে। তাই একটু সময় ব্যয় করে এই ভিডিওটি একদম স্কিপ না করে দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলেই আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, আজকালকার দৈনন্দিন কর্মব্যস্ত জীবনে পুজো পাঠ বা বিধি মেনে মন্ত্র জপ করা সবার পক্ষে সম্ভব হয় না। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা পুজো করবার সময় পান না। আজকের আমাদের এই ভিডিওটি সেই সমস্ত ব্যক্তিদের জন্য যাদের মনে পূর্ণ ভক্তি রয়েছে, কিন্তু বিভিন্ন কারণে তারা পুজো করবার বা মন্ত্র জপ করবার একদমই সময় পান না। তবে বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই উচিত খুব অল্প সময় হলেও ভগবানের আরাধনা করা। তবুও যারা বিভিন্ন কারণে পুজো করবার সময় পাবেন না, তারা প্রতিদিন স্নান সেরে এই মন্ত্রটি একবার উচ্চারণ করবেন। এই মন্ত্রটি একবার উচ্চারণ করতে 30 সেকেন্ড থেকে 1 মিনিটের বেশি সময় লাগবে না। খুব ছোট্ট দুই লাইনে এই কৃষ্ণ মন্ত্র। আপনারা যদি প্রতিদিন একবারও এই মন্ত্র ভক্তিভরে উচ্চারণ করেন, তাহলে আপনার জীবনে কোনো প্রকার দুঃখ কষ্ট থাকবে না। আপনার জীবনে সকল প্রকার সমস্যার হরণ করবেন স্বয়ং শ্রীহরি। এই কথাগুলো আমি বলছি না, এটি আমাদের শাস্ত্রেই উল্লেখ রয়েছে। আপনার যদি কোনো প্রকার মনোবাসনা থাকে, সেই মনোবাসনাও পূর্ণ করবেন স্বয়ং ভগবান।
আপনারা হয়তো কথাগুলো শুনে অবাক হচ্ছেন, অথবা আমাদের কথাগুলো হয়তো সেরকমভাবে আপনার বিশ্বাস হচ্ছে না। তাই বলছি বন্ধুরা, আমাদের এই ভিডিওতে এই মন্ত্রটি বলবার পর আমরা মন্ত্রটি অর্থ বিশ্লেষণ করব, তখন আপনারা মন্ত্রটির শক্তি সম্পর্কে জানতে পারবেন। তাই বলছি, আপনারা পুজো করবার সময় না পেলেও আজকের আমাদের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত আপনার মূল্যবান সময় ব্যয় করে একটু ভক্তি ভরে দেখুন ভিডিওটি। এই ভিডিওটি আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনাকে করতে হবে কি? আপনাকে করতে হবে, আপনি স্নান সেরে আপনার ঘরে শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তির সামনে হাত জোর করে ভক্তি ভরে এই মন্ত্রটি একবার মাত্র উচ্চারণ করবেন এবং উচ্চারণ করবার পরে ভগবানের উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করবেন। বন্ধুরা, আপনারা ভগবানের উদ্দেশ্যে যেটুকুই করবেন সেটুকু যেন আপনার পক্ষ থেকে বা আপনার তরফ থেকে পূর্ণ ভক্তি সহকারে হয়। শুধুমাত্র ভক্তির ওপর ভর করেই ঈশ্বরের আশীর্বাদ পাওয়া সম্ভব। আপনারা বাড়ি থেকে কাজে বের হবার আগেও এই মন্ত্রটি ভক্তি ভরে উচ্চারণ করে বেরোতে পারে, তাহলেও দেখবে আপনার যাত্রা নিরাপদ হবে এবং কর্মক্ষেত্রে কোনো প্রকার জটিলতার মধ্যে আপনাকে পড়তে হবে না। আপনি সকল কাজে হাত দেওয়ার আগে এই মন্ত্রটি যদি উচ্চারণ করেন, তাহলে সেই কাজে আপনি খুব সহজেই সফলতা পাবেন। আপনি চাকরিজীবী হন বা আপনি ব্যবসায়ী হন বা আপনি ছাত্রছাত্রী হন অথবা আপনি গৃহকর্মে নিপুণা কোনো নারী হন, যেই হন না কেন, প্রত্যেকে নিজের নিজের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা থাকে। শুধুমাত্র এই মন্ত্রটি একবার উচ্চারণ করে দেখুন, আপনার জীবনে যাবতীয় সমস্যা ধীরে ধীরে সমাধান হতে শুরু করবে। যাই হোক বন্ধু, এবার আসি সেই শক্তিশালী মন্ত্রটি সম্পর্কে। কি সেই মন্ত্র, কি বা তার অর্থ, আসুন সে বিষয়ে এবার একটু আলোকপাত করি। প্রথমে জেনে নিই এই মন্ত্রটি কী, তারপর এই মন্ত্রের অর্থ আমরা বিশ্লেষণ করব। মন্ত্রটি হল এই প্রকার: ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, প্রয়োজনে আপনারা কোথাও লিখে রাখতে পারেন। সেটি দেখে আপনারা প্রথম প্রথম এই মন্ত্রটি উচ্চারণ করবেন বা জপ করবেন। এবার আসি এই মন্ত্রের ব্যাখ্যায়। মন্ত্রের প্রথমেই রয়েছে আদি বীজ ওং। এই ওং যুক্ত হওয়ায় এই মন্ত্রকে আরও বেশি সমৃদ্ধ করে তুলেছে। তারপর রয়েছে কৃষ্ণায়, অর্থাৎ ভগবান krishna. বাসুদেবায়, বাসুদেবায় কথার অর্থ হল বাসুদেবের পুত্র। এখানেও ভগবান কৃষ্ণকেই বোঝানো হয়েছে। তারপর রয়েছে হরয়ে, অর্থাৎ ভগবান কৃষ্ণের আর এক নাম হল হরি। সবার দুঃখ কষ্ট হরণ করেন বলে তার নাম হরি। তারপর রয়েছে পরমাত্মনে। এখানে দুটি শব্দ রয়েছে, একটি হলো পরম এবং আরেকটি হলো আত্মা, অর্থাৎ সর্বোচ্চ আত্মা বা পরম আত্মা। এটিও ভগবান কৃষ্ণকেই বোঝানো হয়েছে। এর মাধ্যমে কৃষ্ণকেই স্তুতি করা হয়েছে। এরপর রয়েছে প্রণত, অর্থাৎ সমর্পণ করি। ক্লেশ নাশায়, যার অর্থ হল যিনি ক্লেশ বা দুঃখ নাশ করে। তারপর রয়েছে গোবিন্দায়, এটিও ভগবান কৃষ্ণের আরও একটি নাম। শেষে রয়েছে নমো নমঃ, অর্থাৎ প্রণাম করি বা নমস্কার করি। তাহলে বন্ধুরা, মন্ত্রটি অর্থের মাধ্যমে আপনারা বুঝতেই পারছেন যে আমরা আমাদের জীবনে দুঃখ কষ্ট ক্লেশকে হরণ করবার জন্য ভগবান কৃষ্ণের কাছে আমরা এই মন্ত্রের মাধ্যমে প্রার্থনা জানাচ্ছি বা আর্জি জানাচ্ছি। তাই বলছি বন্ধুরা, অনুগ্রহ করে দিনে একবার হলেও এই মন্ত্রটি উচ্চারণ করুন। দেখবে আপনার সকল সমস্যার সমাধান নিজে থেকেই হয়ে যাচ্ছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং অন্যদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।